এই যে আজকে মাহে রমজানের একুশতম দিন, আজকে থেকে শুরু হয়ে গেছে ইতিকাফ। ইতিকাফ কোন এলাকার কিছু মানুষের মধ্য থেকে কয়েকজন যদি আদায় করে, কমপক্ষে যদি একজন পুরুষ মানুষও যদি মসজিদে এসে ইতিকাফ করে, তাহলে ওই এলাকার যে সমস্ত পুরুষ মানুষ রয়েছে সমস্ত পুরুষ মানুষের দায়িত্ব আদায় হয়ে যায়। সবাই বলুন সুবহানাল্লাহ। আপনাদের এই জায়গায় দুইজন ভাই ইতিকাফে বসেছেন, তারা আপনাদের পক্ষ থেকে এই দায়িত্ব পালন করতেছেন। যদি কেউ এই দায়িত্ব পালন না করত তাহলে এই পুরো মহল্লাবাসী গুনাহগার হয়ে যেত। অনেক মসজিদ আছে যেখানে ইতিকাফ হয় না, যেখানে ইতিকাফ হয় না, অথচ মসজিদে এসি লাগানো হয়েছে, মসজিদকে কালার করা হয়েছে, দুই তলা মসজিদ তিন তলা করা হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ইতিকাফ করতে হবে। কমপক্ষে একজন পুরুষ মানুষও মসজিদে এসে যেন ইতিকাফ করে, কিন্তু ইতিকাফ করার কোন মন মানসিকতা মানুষের মধ্যে আজকে নাই। একটা সময় ছিল যখন বৃদ্ধ মানুষেরা বেশি বেশি ইতিকাফ করত, তাদের সঙ্গে সঙ্গে যুবকরাও ইতিকাফ করত। এখন মানুষেরা আর ইতিকাফ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাঝে মাঝে বিভিন্ন বালা মুসিবত আর গজবের সম্মুখীন করে মানুষকে পরীক্ষা করেন। চিন্তা করুন বর্তমান সময়ের কথা, যদি কোনো মানুষ ঢাকা, নারায়ণগঞ্জ কিংবা গাজীপুর অন্য কোনো দূরবর্তী জায়গা থেকে আসে, কোন মানুষ যদি পুলিশ প্রশাসনকে খবর দিয়ে দেয়, তাহলে ওই মানুষের বাড়িটা, ওর ঘরটা, ওর ফ্ল্যাটটা তখন হোম কোয়ারেন্টাইন হয়ে যায়। হোম কোয়ারেন্টাইন যখন হয়ে যায়, ওই মানুষ ইচ্ছা করলে আর বাইরে বের হতে পারবে না, ওই মানুষ বাইরে ঘোরাঘুরি করতে পারবে না, এমনকি তার প্রয়োজনে বাইরে বের হতেও পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির উপরে কত সহনশীল। আল্লাহর কোন বান্দা যদি ইতিকাফে বসে, ওই ইতিকাফকারী বান্দা তার প্রয়োজনে বাহিরেও যেতে পারে। আবার চিন্তা করুন, হোম কোয়ারেন্টাইনে থাকার পরে ওই বান্দার যদি শরীরে যদি করোনা পজিটিভ দেখা যায়, তাহলে ওই মানুষকে তখন আইসোলেশনে রাখা হবে, তার সঙ্গে আর কেউ তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে খোঁজ গল্প করতে পারবে না, তার আশেপাশে থেকে মানুষকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক মাঝে মাঝে এই ধরনের বিপদের সম্মুখীন করে বান্দা বান্দিকে স্মরণ করিয়ে দেন, বান্দা বান্দি, আমার বিধান ছিল তোমাদের জন্য মসজিদে এসে ইতিকাফ করা, কিন্তু তোমরা ইতিকাফ করো না, ইতিকাফ করতে তোমাদের মন চায় না, কিন্তু তোমাদের শরীরের মধ্যে এমন একটা জীবাণু যদি ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তুমি নিজে নিজেই ঘরের মধ্যে তুমি আবদ্ধ হয়ে থাকবে। এমন সময় তোমার সঙ্গে তোমার প্রিয় তোমার স্ত্রীও তোমার কাছে বসে থাকবে না।
ঠিক কিনা? ঠিক কিনা? এই যে অবস্থা, ইতিকাফ করতে চায় না মানুষেরা, কষ্ট মনে করে যে ইতিকাফ করব, দশ দিন নয় দিন থাকতে হবে। এই যে লাইলাতুল কদর সম্মানিত রাত্রের যে মর্যাদা, এই মর্যাদা একজন ব্যক্তি শতভাগ সে পাবে যদি ওই ব্যক্তি ইতিকাফের মধ্যে থাকে। সবাই বলেন সুবহানাল্লাহ। কারণ সে তো ইতিকাফে বসেছে, ইবাদতের নিয়তেই বসেছে। যতক্ষণ মসজিদের মধ্যে থাকবে আল্লাহর জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, নফল সালাত আদায় করবে, ইবাদত বন্দিগির মধ্যেই দশটা দিন কাটিয়ে দেবে। ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই লাইলাতুল কদরের যে মর্যাদা, যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর আমরা যারা সাধারণ মুসল্লি, শুধু আসলাম, এই এসে কিছুক্ষণ মসজিদে থাকলাম, নামাজ পড়লাম, তারাবির নামাজ আদায় করলাম, তারাবি নামাজ আদায় করে দ্রুত বাসায় চলে গেলাম, ঘুমিয়ে গেলাম। তাহলে লাইলাতুল কদর তালাশ করার জন্য যে পরিমাণ ইবাদত বন্দেগী করা দরকার, করার কথা, সেই ইবাদত বন্দেগী কি আমরা করতে পেরেছি? আমরা করতে পারি নাই। তাহলে আমরা কিন্তু লাইলাতুল কদরের মর্যাদা, এর যে সম্মান, এর যে ফজিলত, এর যে সুবিধা আমরা সবাই পেতে চাই, কিন্তু ইতিকাফ করতে আমরা রাজি নই। এই জন্য যারা ইতিকাফে বসে থাকবে তাদেরকে সম্মান করা উচিত, সামর্থ্য থাকলে তাদেরকে হাদিয়া দেওয়া উচিত, ইফতার করানো উচিত। কারণ তারা আপনার ভাই, আপনার পরিবর্তে আপনার উপর যে দায়িত্ব ছিল, সবার উপর যে দায়িত্ব ছিল, সেই দায়িত্বটা তারা সবার পক্ষ থেকে আদায় করতেছে। এই জন্য তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা উচিত কিনা সবাই বলে? সুসম্পর্ক রাখা উচিত। কিন্তু আমরা নিজেরা তো ইতিকাফ থাকি না, বরং যদি কেউ ইতিকাফে থাকে একটু যদি গল্প করে তখনই আমরা ফতোয়া দিয়ে দিই, ইতিকাফ অবস্থায় গল্প করা যায়, ইতিকাফ অবস্থায় বাইরে বের হওয়া যায়, ইতিকাফ অবস্থায় এটা করা যায়। আরে ভাই, আপনি যদি এত বেশি বোঝেন তাহলে আপনি একটু থাকে চুপচাপ থাকে দশ দিন একটু থাকেন না, দেখেন কেমন লাগে।